অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সিরিজ হাতছাড়া করল ভারতীয় দল। 2-0-তে হেরে গেল সিরিজ। অধিনায়ক হিসেবে প্রথম একদিনের সিরিজে জেতা হল না শুভমান গিলের। আগামী শনিবার তৃতীয় একদিনের ম্যাচ এখন নিয়ম রক্ষার ভারতীয় দলের কাছে। ম্যাচে পরাজিত হবার কারণ হিসেবে ক্যাচ মিস এবং জঘন্য ফিল্ডিংকে দোষালেন ভারতীয় অধিনায়ক।
ওডিআই সিরিজ হেরে গেল ভারতীয় দল। 3 ম্যাচে সিরিজ 2-0-তে জয়ী হল অস্ট্রেলিয়া। প্রথম ম্যাচে পরাজিত হবার পর ঘুরে দাঁড়ানোর সুযোগ ছিল ভারতীয় দলের, কিন্তু বৃহস্পতিবারের শুরু থেকেই ব্যাগ পোহাতে হচ্ছিল ভারতীয় দলকে। দলীয় 17 রানে অধিনায়ক শুভমান গিল এবং বিরাট কোহলি সাজঘরে ফিরে চাপে পড়ল ভারতীয় দল। তবে ওপেনার রোহিত শর্মার 97 বলে 73 রান, শ্রেয়াস আয়ার 77 বলে 61 এবং অক্ষয় প্যাটেল 41 বলে 44 রানের দৌলতে ভারতীয় দল নির্ধারিত 50 ওভারে সংগ্রহ করে 264 রান। ঘরের মাটিতে সিরিজ কবজা করতে মরিয়া ছিল অস্ট্রেলিয়া শিবির। দলীয় 54 রানে মার্স এবং হেডারকে হারিয়ে চাপে পড়েছিল দল। এরপর হাল ধরে শর্টের 78 বলে 74 রান এবং কোপার কনলির 61 রানের দৌলতে অস্ট্রেলিয়া সহজেই পৌঁছে যায় জয়ের লক্ষ্যে। 46.2 ওভারে 8 উইকেটে হারিয়ে জয় তুলে নেয় অস্ট্রেলিয়া। তবে দ্বিতীয় ম্যাচেও ভারতীয় দল 3টি ক্যাচ মিস করে ম্যাচ মিস করে দিল, যার কারণে 2-0-তে সিরিজ জয় করল অস্ট্রেলিয়া দল। ইনিংসে ভারতের পক্ষে ওয়াশিংটন সুন্দর, আর্শদীপ সিং এবং হর্ষিত রানা দুটি করে উইকেট দখল করে। 2 ম্যাচ পরাজিত হয়ে ভারতীয় দল সিরিজ হাতছাড়া করলেও বিরাট কোহলির পারফরমেন্স নিয়ে উঠছে প্রশ্ন। Bureau report, News Vanguard.